কুষ্টিয়া লাহোরিতে বটতলায় পোড়া রুটি আর সঙ্গে মালাই চা। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। কিভাবে সেই কুষ্টিয়ার লাহোরির বটতলায় চা আমরা ঘরেই পেতে পারি, তো আজকে সেই রেসিপিটা দেখাবো। প্রথমে দিয়ে নিলাম মিল্কভিটা তরল দুধ, যদি খাঁটি গরুর দুধ থাকে সেটাও দিতে পারেন, সাথে কন্ডেন্স মিল্ক এবং গুঁড়া দুধ অ্যাড করতে পারেন। যেহেতু মালাই একটা ভাপ আসবে সেজন্য দুই ধরনের দুধ আপনারা অ্যাড করতে পারেন, যদি কন্ডেন্স মিল্ক থাকে সেটাও অ্যাড করতে পারেন। আর বেশ সময় নিয়ে দুধটাকে জাল দিতে হবে। কুষ্টিয়ার সেই বিখ্যাত পোড়া রুটি মালাই চা এখন ঘরেই তৈরি করতে পারবেন বিকেলের নাস্তা। কুষ্টিয়ার ভাইরাল চা এবং পোড়া রুটি ঢাকা শহরে এখন বিভিন্ন স্থানে পাওয়া যায়। কুষ্টিয়ার এই বিখ্যাত খাবারটি ইতিমধ্যে সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছেন। তো কিভাবে এই কুষ্টিয়ার সেই বিখ্যাত মালাই চা আর পোড়া রুটি তৈরি করবেন সেই প্রসেসটা কিন্তু আমি আজকে দেখিয়ে দিব। অনেক সময় নিয়ে দুধটাকে জাল দিতে হবে। দুধের মধ্যে সরাসরি পাতি দিতে যাবেন না, সেক্ষেত্রে মালাই যে মালাই মালাইটা ছাঁকনির সাথে চলে যাবে, সেজন্য আলাদা করে পাতিটাকে জাল দিয়ে নিতে হবে। অল্প একটু পানি দিয়ে বেশ সময় নিয়ে ফুটাইতে হবে পাতিটা, তারপরে দিতে হবে সেই দুধের মধ্যে যে জাল দেওয়া ঘন দুধটা আছে সেটার মধ্যে দিয়ে দিবেন। দেওয়ার পরে আবারও বেশ সময় নিয়ে জাল দিতে থাকবেন। এ পর্যায়ে খুব আলতোভাবে জাল দিবেন আর একটা মোটা মোটা সর পড়বে, সরটাকে আপনারা সাইডে একটু আলাদা করে রেখে দিতে পারেন। তারপরে যখন পরিবেশন করবেন তখন সরটাকে উপরে ঢেলে দিতে পারেন। তো সেই ভাইরাল চা কুষ্টিয়ার বিখ্যাত আমরা কীভাবে ঘরে তৈরি করব আর সবাইকে নিয়ে খাবো সেটা আমি অবশ্যই শেয়ার করতেছি।
চাটা আলতো করে আমি ধিমা করে রেখে দিব।
এখানে রুটি কিনতে পাওয়া যায়, আপনারা তৈরিও করে নিতে পারবেন।
আর এদিকে রুটি নিয়েছি, রুটিটাকে প্রথমে বাটার দিয়ে নিচ্ছি।
আমি দুইটা রুটি এখন পুরো
আপনাদের ঘরে যদি বাটার না থাকে সেক্ষেত্রে ঘিও দিতে পারেন, আর যদি বাটার ঘি না বাটার বা ঘি যদি না থাকে তাহলে এইভাবেও করা যায়, কন্ডেন্স মিল্ক মেখেও করা যায়। আসলে স্বাদটা পেতে হলে একটু তো খরচ হবেই। তো যাই হোক, রুটির মধ্যে সুন্দর করে বাটার মেখে তারপরে কন্ডেন্স মিল্ক, তারপরে চিনি দিয়ে তারপরে এটাকে পুড়িয়ে নিতে হবে। পোড়া রুটি ও মালাই চায়ের রেসিপি আজকের ভিডিওতে শেয়ার করেছি। দারুণ মজার রেসিপি, সহজে ও মজার একটি কম্বো পোড়া রুটি আর মালাই চা। শীতের সকালে বা বিকেলে নাস্তা হিসেবে এই রেসিপিটি আপনাকে মুগ্ধ করবেই। তো যেহেতু এখন শীত চলে আসতেছে, তো শীতের মৌসুমে তো কম বেশি সবাই আমরা চা খাই, তো চা তো সবারই প্রিয়। তো চা আর পোড়া রুটি কম্বো সেটটি কিন্তু হ্যাভি মজা। তো যারা এখনও খান নাই অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এটা স্বাদ, এটা স্বাদ আসলে পেতে হলে আপনাকে অবশ্যই ট্রাই করতে হবে। এটা ট্রাই না করলে আপনি বুঝতে পারবেন না এটার স্বাদ কীরকম হয়ে থাকে। তো চলুন আমরা আজকে পর থেকে একবার হলো ট্রাই করি পোড়া রুটি আর মালাই চা খেতে আসলে কীরকম, কুষ্টিয়ার সেই বিখ্যাত রেসিপিগুলো কীরকম হয়ে থাকে, আমরা একবার হলো ট্রাই করে নিই। তারপরে পড়তে হবে, অবশ্যই সুন্দর করে পুড়ে নিতে হবে।
আমরা অনেকেই ভাইরালের খাবারের কথা শুনলে মনে একটা আফসোস রয়ে যায়, আহারে যদি যেয়ে খেতে পারতাম, আসলে এত দূর যাওয়া হয় না আর খাওয়া হয় না। আজকের পর থেকে এই রেসিপিটা দেখে ঘরেই বসে খেতে পারবেন সেই কম্বো সেটটি, কুষ্টিয়ার সেই বিখ্যাত মালাই চা এবং পোড়া রুটি। চলুন আমরা
ঘরে পরিবেশন করি এবং দূরে কোথাও গেলাম, এই রেসিপিটা তৈরি করে সবাই মিলে আড্ডাও দিলাম এবং খাই খেলামও, কিংবা আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত করলাম, এমনি বিকেলে একটু চায়ের দাওয়াত করলাম, দাওয়াত করে ছাদে বারিন্দায় আমরা সুন্দর এই কম্বো সেটটি তৈরি করে খেতে পারি আর সেই উপভোগ করতে পারি সেই কুষ্টিয়ার ভাইরাল খাবারগুলি। আজকের পর থেকে আমরা বাসায় ট্রাই করব ভাইরাল খাবারগুলি। আসলে অনেকে আফসোস রয়ে যায়, যদি আমি একবার ওইখানে যেতে পারতাম তাহলে এই খাবারটা অবশ্যই খেতে পারতাম, যাওয়া হয় না বলে খেতেও পারি না। না, আজকের পর থেকে আমরা অবশ্যই ঘরেই ট্রাই করব, যে কোনো খাবার চেষ্টা করব, চেষ্টা করলেই আমরা অনেকটা স্বাদ না পাই অল্প তো পাবো। আর আশা করি ঘরের যে পিওর খাবারটা ওইখান থেকে আমাদের ঘরেরটা আরও টেস্ট এবং পিওর হয়ে থাকবে ইনশাআল্লাহ। তো আমি ট্রাই করব আর দেখবো এটা খেতে কতটা লোভনীয় আর কতটা মজা, অবশ্যই আপনাদেরকে বলবো। তো আপনারা এভাবে ট্রাই করবেন, তাহলেই ঘরেই তৈরি করতে পারবেন সেই কুষ্টিয়ার পোড়া রুটি। এখন পরিবেশনের পালা, তো অবশ্যই এটা স্বাদ তো অবশ্যই নিতে হবে। তো মালাই চা তৈরি করে নিয়েছি আর উপরে সরটাও দিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা কিন্তু বিখ্যাত কুষ্টিয়ার চা খেতে পারেন ঘরে বসেই। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা ঘরে বসে কুষ্টিয়ার সেই ভাইরাল খাবারগুলি ঘরেই তৈরি করবেন। হয়তো ছাদের মধ্যে দোলনায় দোলবেন আর চাটা খাবেন, সেই লাগবে। আর শীতের সময় তো এই কম্বো সেটটি খেতে অসাধারণ। আমি একদম প্রথম খেয়েছি, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেকটাই ভালো লাগছে। আর কি বলবো, এক কথায় অসাধারণ। সেই জন্য এটাকে ভাইরাল বলে। আসলে ভাইরাল একটা খাবার, হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে। যারা চা লাভার আছেন তাদের তো অনেক মজা। আর রুটিটা একটু পোড়া পোড়া, একটু ক্রিসপি ক্রিসপি হয়েছে, আসলে অল the best একটা খাবার ছিল। আপনারা অবশ্যই খাবেন। আর এমনিতেই রুটি চার সাথেও সেই স্বাদ, চায়ের সাথে পোড়া রুটি আমি খাচ্ছি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। প্রিয় ভাই বোনেরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।